এবং এখন যে অবস্থা হয়েছে, পাঁচই অগস্ট সে যে পালিয়ে গেল, সে পালিয়ে গেল, এইটা একটা সিম্বলিক। শুধু সে পালিয়ে গেল না, তার পরিবার পালিয়ে গেল, তার দল পালিয়ে গেল। দল পালিয়ে গেল না, সব তো পালানো কোথায়, ট্রেসলেস হয়েছে। যতগুলো হচ্ছে সে আত্মগোপনে আছে, কতগুলো ধরা পড়েছে। এ ওবায়দুল কাদের মতো একটা ক্রিমিনাল, স্টুপিড, বদমাইশ, অশ্লীল লোক, সব পালিয়েছে তো। এত বড় বড় কথা বলছিল, সব পালিয়েছে। এরকম ঘটনা কিন্তু হয়নি সমস্ত ভারতীয় উপমহাদেশের ইতিহাসে, আমাদের ইতিহাসে হয়নি যে একটা রাজনৈতিক দল ক্ষমতা থেকে উৎখাত হয়ে যাওয়ার পর তার লোকজন সমস্ত আত্মগোপন করে পালালো। এরা তো আর স্বাভাবিক জীবনে ঘুরে আসতে পারবে না। আওয়ামী লীগ উঠবে কিভাবে? এরা তো আর আসতে পারবে না। ওবায়দুল কাদেরের তো আর কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই। শেখ হাসিনা তো আসতে পারবে না। যদিও ভারত এবং বাংলাদেশের মধ্যে এক্সট্রাডিশন ট্রিটি আছে, সেটা শেখ হাসিনাই করেছিল, হ্যাঁ, অনুপ চেটিয়া ইত্যাদিকে ফেরত দেওয়ার জন্য। এখন সে তার ফাঁদে পড়েছে, কিন্তু ইন্ডিয়া কোনো মতেই তাকে এক্সট্রাডিশন দিবে না। আর এক্সট্রাডিশন যদি দেয় তাহলে তার ফাঁসি অবধারিত। হাসিনার এইখানে আসার পর তার বিচার হলে ফাঁসি অবধারিত। কাজে কথা হচ্ছে এখানে এই আওয়ামী লীগের নেতাদের এখানে পুনরায় আবির্ভূত হয়ে রাজনীতি করার কোনো সম্ভাবনা নাই। আওয়ামী লীগ সংগঠন উঠবে কোত্থেকে? নতুন করে ছাত্র ছাত্রলীগ থেকে উঠবে, ছাত্রলীগও পালিয়ে, ছাত্রলীগের আর কোনো কি হবে? যেখানে মূল রাজনৈতিক সংগঠনের এই অবস্থা, তখন ছাত্রলীগ হবে কি করে? কিসের সমর্থনে তারা এসব করবে? যে জুলুম তারা এই পাবলিক ইউনিভার্সিটিগুলোতে করেছে, এটার ফলে তারা উৎখাত হয়ে গেছে। সেই ছাত্রদের তো ঢাকা ইউনিভার্সিটিতে ওই সমস্ত ডর্ম টর্মে গিয়ে ওই কি ঘর টর বলে যেন সেসব করার তো আর কোনো সম্ভাবনা নাই। কাজে শুধু শেখ মুজিবের পরিবার নয়, ওটা আওয়ামী লীগের পক্ষেও এর আবার উঠে এখানে দাঁড়ানো, ক্ষমতায় যাওয়া তো দূরের কথা, একটা মোটামুটি রাজনৈতিক দল হিসাবে দাঁড়ানো আর সম্ভব নয়।